অঞ্চলের মাটি যে আমাদের গর্বিত সন্তান, গর্বিত মানুষ, সারা বাংলাদেশের অহংকার, বাংলাদেশের আইকন, আমাদের বৈজ্ঞানিক হুমায়ুন কবির হুমায়ুন ভাই তার নিজ বাড়িতে আজকে উনি এসেছেন। এই জন্য পাকুন্দিয়া উপজেলাবাসীর পক্ষ থেকে করতালির মাধ্যমে ওনাকে আমরা স্বাগত জানাই। প্রিয় ভাই বোনেরা, আজকে মহসিন ভাই, আমাদের হুমায়ুন ভাই প্রায় কত বিশ বছর কথা কয় নাকি সবাই? বন্ধ করবে, এই যাও বন্ধ করো, এই বোঝো না পরিবেশ, তোমরা বোঝো না কিছু। প্রায় বিশটি বছর পরে, প্রায় বিশ বছর আগে উনি উনার জন্মভূমিতে এসেছিলেন। তখনকার সময় আমরা জানতাম যে বৈজ্ঞানিক হুমায়ুন কবির আমাদের সন্তান, ওনার বাড়ি এই এলাকায়। উনি কাগজ দিয়ে নাকি হেলিকপ্টার বানাতেন, কাগজ দিয়ে, এটা আমরা খেলাই যে। যখন বিশ বছর পরে উনি দেশে আসবে, মহসিন আমাকে বলল, তখন আমাদের কাউন্সিল ছিল, সম্মেলন ছিল, মহসিন ছিল আমার একজন কাউন্সিলর। সে বলল বড় ভাই আসবে, কিবা কি করা। আমরা সবাই সম্মিলিতভাবে মহসিনকে নিয়ে আমরা বিশাল একটা মোটরসাইকেলের শুভযাত্রা সহ আমরা এখানে এসেছিলাম, ওনার সাথে কথা বলেছিলাম। বিশ বছর হয়ে গেল। বিশ বছরের মধ্যে একটা সুসংবাদ আমাকে বলতে হচ্ছে, আমরা বিশ বছরের মধ্যে অনেক চড়া উতরাও হয়েছে। নিজে বিশ বছরের মধ্যে কমপক্ষে চারবার চেয়ারম্যান হয়েছি, উপজেলা চেয়ারম্যান হয়েছি। আমার যখন বিশাল বড় কোনো বিপদ চাপে, যখন বিশাল কোনো নদী সাগর পারণের মতন ব্যবস্থা আমার দরকার পড়ে, সাধারণ মানুষ মনে করে যে আমেরিকা থেকে বৈজ্ঞানিক হুমায়ুন কবির সাহেব আমার খোঁজ খবর রাখে, এটা ভিতরে ভিতরে রাখে। অথচ ওনার সাথে এরপরে যাওয়ার পরে দুই দিন মহসিন নাম্বার দিছে, কিন্তু ওনার সাথে দুই দিন কমিউনিকেট করার কোনো যোগাযোগ ছিল না। উনি গুরুত্বপূর্ণ মানুষ, উনি কোনো কাজে থাকেন, ভয়ে রিংও দেয় না, যে ভয়ে রিং দিলে উনি কোনো কাজে থাকলে ওইখান থেকে ধরাটা তো কঠিন, আর ওখানে হিসাব কিতাব তো অন্যরকম। যাই হোক, ওনাকে অভিনন্দন জানাই। আজকে উনি আমাদের দেশে আসছেন, বাড়িতে আসছেন, ওনার জন্মভূমিতে আসছেন, ওনার মা এখানে আছেন, ওনার ভাইরা এখানে আছেন, ওনার পাড়া প্রতিবেশীরা এখানে আছেন। আজকে উনি সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশের যে গর্বিত দিক তুলে ধরেছেন। আজকে আমি মনে করি আজকের এই সরকারের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভাবমূর্তি উনি উজ্জ্বল করেছেন, এদেশের মানুষের মুখ উজ্জ্বল করেছেন, আমাদেরকে গর্বিত করেছেন, এদেশের মানুষকে গর্বিত করেছেন, স্বাধীনতার পক্ষের সমস্ত মানুষকে গর্বিত করেছেন। এই জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ।
আমি অনেক পরে হয়েছেন, আপনি মুক্তিযোদ্ধা ছিলেন, সবকিছু মিলে আপনি মুক্তিযুদ্ধের পরিবারের একজন মানুষ, আমাদের সন্তান। আমি মনে করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে দেশ স্বাধীন করেছিলেন। আমি আজকে বঙ্গবন্ধুর পক্ষে, বঙ্গবন্ধুর শেখ কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, তার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সর্বশেষ কথা হলো, এটা আমার এই গ্রামের মানুষ, হাজার হাজার মা বোনেরা, আমি যখন আসছিলাম আমি একবার কাছাকাছি চলে আসছি, দেখলাম যে হেলিকপ্টার চলে আসছে কাছাকাছি। আমি ঠিক আপনার আসার সময় নেমেছি, আমি দেখলাম সাধারণ মানুষের মা বোনদের যে মানে এক নজর বৈজ্ঞানিক হুমায়ুন সাহেবকে দেখার জন্য তার যে মনের যে আকুতি, মনের যে ভালোবাসা, গভীর যে মানে তার চাওয়া, এটা দেখেছি। এই জন্য আমি এই এলাকাবাসীর পক্ষ থেকে, বিশেষ করে পাকুন্দিয়া উপজেলাবাসীর পক্ষ থেকে, আমি গতকালকে পর্যন্ত উপজেলা চেয়ারম্যান ছিলাম, আজকে কিন্তু সাবেক উপজেলা চেয়ারম্যান।
সফল সাবেক সফল উপজেলা চেয়ারম্যান।
এবং আমি আমি সাবেক উপজেলা চেয়ারম্যান আজকে গতকালকে পর্যন্ত ছিলাম। যাই হোক, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, সারা জীবনে আমি আপনাদের কথা মনে রাখবো। আপনারা আমার জন্য অনেক কিছু করেছেন। হুমায়ুন ভাইয়ের কাছে এলাকাবাসীর পক্ষ থেকে, পাকুন্দিয়া উপজেলাবাসীর পক্ষ থেকে, দল মত নির্বিশেষে সকলের পক্ষ থেকে আপনার কাছে আমাদের কিছু চাওয়া আছে। চাওয়াটা হলো, একটা মানুষ দুইশো বছর বাঁচবে না, ঠিক না? আপনার যথেষ্ট বয়স হয়েছে, ঠিক না? আমাদেরও বয়স হয়েছে। আপনার ডাইনে বামে অনেক মুরব্বীরাও আছে, তারাও গর্ব করে যে এলাকার সন্তান। এই এলাকার একটা রিক্সা চালক, সেও কিন্তু গর্ব করে বলতে পারবে যে বৈজ্ঞানিক হুমায়ুন কবিরের বাড়ির পাশে আমার বাড়ি। কি ঠিক? বৈজ্ঞানিক হুমায়ুন কবির পাকুন্দিয়ার সন্তান, বৈজ্ঞানিক হুমায়ুন কবির কিশোরগঞ্জের সন্তান, ঠিক না? আমরা দল মত নির্বিশেষে আপনার কাছে একটা চাওয়া, চাওয়াটা হলো আল্লাহ আপনাকে অনেক বড় বানিয়েছেন, ঠিক না? আপনি রিমোট কন্ট্রোল যুদ্ধের হেলিকপ্টার বানিয়েছেন, কয়েকটা হেলিকপ্টার বানিয়েছেন, এরপর আরো অনেক কিছু বানিয়েছেন, সেগুলো আপনার হাতের লেখা পোস্টার এগুলোর মাধ্যমে আপনারা আমাদের কাছে তুলে ধরবেন যে বাংলাদেশের মানুষ আমরা গর্বিত করতে মানে গর্ববোধ করতে পারি। বৈজ্ঞানিক আমাদের সন্তান, আমাদের এলাকার সন্তান, মুক্তিযুদ্ধের সন্তান, মুক্তিযোদ্ধা, উনি আজকে এই দেশের জন্য একটা ছোট্ট পরিবারের জন্ম নেওয়ার পরেও উনি দেশের জন্য, এই জাতির জন্য এই কাজটা করেছেন। আগামী যতদিন বেঁচে থাকবে, এই দেশ যতদিন থাকবে, ততদিন যেন বৈজ্ঞানিক হুমায়ুন কবিরের নাম আমরা যেন মনে রাখতে পারি। এই জাতীয় কিছু কাজ, এই জাতীয় কিছু দৃশ্য ওনার কাছে আমরা আশা করবো। যেমন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন ইউনিভার্সিটি রয়েছে, কারিগরি শিক্ষা বিশ্ববিদ্যালয় মানে কলেজ বিশ্ববিদ্যালয় রয়েছে, ঠিক না? এমন কিছু করা, যদিও আল্লাহ পাক ওনাকে যোগ্যতা দিয়ে থাকে, এমন কিছু করা যে করার মধ্যে মানুষের যে অন্তত ওনার কর্ম, ওনার ওনার সারা জীবনের কর্ম দৃশ্য মানুষ যেন ধরে রাখতে পারে, ধারণ করতে পারে। মানুষ কিন্তু তার কর্মের মধ্যে বেঁচে থাকে, মানুষ তার প্রতিষ্ঠানের বেঁচে থাকে, মানুষ তার কর্মের সারা জীবনের চলার মধ্যে বেঁচে থাকে। যে এই মানুষটা এই দেশের জন্য করছে, এই মানুষটা এই কর্মীর জন্য করছে, এই মানুষটা তার পরিবারের জন্য করছে, এই মানুষটা এই দেশের জন্য, সরকারের জন্য কিছু করেছে। এটা বুদ্ধি দেহ, এটা মেধা দিয়ে হোক, এটা অর্থ দিয়ে হোক, দশটা শিল্প কারখানা তৈরি করে হোক, ঠিক না? কিভাবে বৈজ্ঞানিক হুমায়ুন কবিরের ব্যক্তিত্বকে আমরা আজীবন ধরে রাখতে পারবো, এমন একটা কর্মকাণ্ড ওনার কাছে আশা করছি। আর পাশাপাশি ভাবি আসছে সাথে, ভাবিরও আমরা ওনার দীর্ঘায়ু কামনা করছি। ভাবি আসছে সাথে। একটা দৃশ্য, একটা কথা মননে না করলে গত তারিখে তখন ভাবি আসবে, ভাই আসবে, তখন আমি মহসিনকে কইলাম, মহসিন বুদ্ধি করতেছে, ভাবি যাইবো, ওরা তো যেভাবে আসবে হাইটা অভ্যাস নাই, কিবা কিবা কি করা। মহসিনকে কইলাম যে ভাবিরে বলো যে কাপড় তো পরবেই, এটা মুসলিম দেশ, ঠিক না, কাপড় তো সুন্দর পরবেই, দেশটা যেন ভালো করে লাগে, এটা আমার একটা দেশটা যেন ভালো করে লাগে। কারণ আমার বাড়ির সামনে বরাটি, বরাটে থেকে মানুষ নামাইছে, সেখান থেকে ফুলের পাপড়ি দিয়ে পাপড়ি দিয়ে পাকুন দিয়ে আনছে। কারণ ওরা তো এইভাবে অভ্যস্ত, এক কিলোমিটার আধা কিলোমিটার পায়ে হেঁটে যাওয়া তো অভ্যস্ত নাই মহিলারা, তাই না? এনেছিলাম। ভাবির প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, আর বিশেষ করে হুমায়ুন ভাইয়ের প্রতি এই অঞ্চল পাকুন্দিয়া সারা কিশোরগঞ্জের পক্ষ থেকে আপনার কাছে দাবি হলো যে আপনার ধরে রাখার মতন ধরে রাখার মতন কিছু যদি থাকে, সেটা বুদ্ধি দিয়ে হতে পারে, মেধা দিয়ে হতে পারে, বিভিন্ন শিল্প কারখানাতে হতে পারে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে হতে পারে, এই কাজগুলো আপনি করে রাখবেন। আমরা আপনাকে নিয়ে যেন সারা জীবন গর্ব করে কথা বলতে পারি, আমাদের সন্তান আজকে সারা বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, তার জন্য সবার কাছে দোয়া চাই, এই কথা যেন বলতে পারি। আমি আর কথা না বাড়িয়ে জুম্মার নামাজ পড়ার সমাগত সকল নেতৃবৃন্দ এখানে যারা আছেন সকলকেই আমি মনে করি দল মত নির্বিশেষে, উনি কোনো দলীয় রাজনীতির সাথে জড়িত না, দল মত নির্বিশেষে আমি বৈজ্ঞানিক হুমায়ুন কবির ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে ওনার কর্মজীবন সুন্দর হোক, ভাবির দীর্ঘায়ু কামনা করে সকলকে অভিনন্দন জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ, জয় বাংলা।